আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম এটা হলো জিন কিভাবে সাধন করবেন, জিন এবং মোয়াক্কেল। মোয়াক্কেল বলা হচ্ছে জিনদের সর্দার যিনি, এনাকে মোয়াক্কেল বলে, এবং ফেরেস্তা ফেরেস্তার সর্দার যিনি, এনাকেও মোয়াক্কেল বলে। এখন আপনি এই জিন কিভাবে সাধনা করবেন এবং জিন সাধনা করে আপনি কিভাবে রোগীর চিকিৎসাটা চালাবেন, আমি আপনাদেরকে সহজভাবে বলে দেব। যদি করতে পারেন ইনশাল্লাহ আপনারা আমল করার যেই সময় আমল করতেছেন ওই সময় আপনার সাথে দেখা দেবে এবং কথা বলবে, সালাম দেবে। আমি যে আমলটা আজকে দেব এটা আমি নিজেও করেছিলাম, কোনো একটা ঝামেলার কারণে আমি আমলটা ছেড়ে দিয়েছি, কারণ আমি আরও অন্য অন্য সাধনা করেছি, সেখান থেকে সমস্যা হয়েছে, অনেক ফাইটিং হয়েছে। এরকম ফাইটিং হওয়ার কারণে আমি আমলটা ছেড়ে দিয়েছি, কারণ আমি অলরেডি সাধনা অনেক ধরনের করছি। তা এখন আপনারা কিভাবে করবেন আমি সঠিক নিয়মগুলো বলতেছি, কারণ এগুলো ইউটিউবের মধ্যে নাই, মানুষের জানে খুব কম। যারা অলি আল্লাহর পক্ষ থেকে, অলি আল্লাহর যে ওলাদগণ, ওলাদগণেরা কিছু কিছু বিষয় জানে, আর বাকি যারা আছে এগুলো বই পড়া, ওই বই পড়াগুলো বলে, এগুলি কাজে আসে না। বই পড়ে তো আপনি সব কিছু বুঝতে পারবেন না, ঠিক আছে? অবশ্যই ভালো জ্ঞানী উস্তাদ এবং সাধক উস্তাদ প্রয়োজন এবং কামেল পীর দরকার। কামেল পীর হইলে আপনারা পারবেন, কামেল পীরের পরামর্শ অনুযায়ী করবেন। যাই হোক, আমি কোনো কামেল পীর না, আমি কোনো ওস্তাদ হতে আসিনি এখানে। আমি সাধারণ আমার মধ্যে যে যতটুকু আছে এগুলো আমি বলে যাই, যদি কারো উপকারে আসে তাহলে আমার এটাই চলবে, আর কিছু লাগবে না ইনশাল্লাহ। আমি যেই নিয়মটা বলে দেবো আজকে, এই নিয়মে যদি আপনি সাধন করেন আপনার সাধনা হান্ড্রেড পারসেন্ট সফলতা পাবেন। আপনি এটা মনে করেন না যে জিন আমি সূরা কালাম পড়লাম আর জিন আসবো আইসা আমার সমস্ত কিছু বলে দিবে এবং সব কাজ করে দিবে। এইগুলি কিন্তু এইসব জামানার মধ্যে হয় না ভাই। এগুলো মুখে মুখে বলা যায়, শোনা যায়, কিন্তু কাজের বেলা এগুলো জিরো পার্সেন্ট। তা আপনি যদি সত্যিই করতে চান তাহলে আপনাকে কি করতে হবে? প্রথমে আপনার একটা ঘর, নির্দিষ্ট একটা ঘর আপনার লাগবে, যে ঘরে কেউ থাকে না। নির্দিষ্ট একটা ঘর লাগবে আপনার, ওই ঘরের মধ্যে আপনি সাধনাটা করবেন। সাধনার মধ্যে আপনার অনেক কিছু বাস আছে, যেগুলো হচ্ছে বাসগুলো না বলি, মানে আপনি শুধু কি খাইতে পারবেন সেগুলো বলে দিতেছি। সাধনা হচ্ছে চল্লিশ দিনের সাধনা। চল্লিশ দিনের সাধনা আপনি শুধু নিরামিষ খাবেন, শুধু সাদা ভাত লবণ ছাড়া এবং আটার রুটি লবণ ছাড়া। আপনি যদি আলু ভর্তা বানান, ডাউল ভর্তা বানান, এখানে লবণ দিতে পারবেন না।
লবণ ছাড়া আপনার পাকাতে হবে। এগুলো খেয়ে আপনি থাকবেন এবং আপনি ফজরের আগে খাবেন, রোজা রাখবেন, চল্লিশ দিন রোজা রাখতে হবে, চল্লিশ দিন রোজা রাখবেন। এবং আপনি যে বিসমিল্লাহ শরীফের মক্কেলের কথা আমি বলতেছি, এই ভিডিওটা শুধু বিসমিল্লাহ শরীফের মক্কেল সাধনা করার, এটা কিন্তু পরীক্ষিত। আল্লাহ তাআলা সারা পৃথিবীতে যে পৃথিবীটা, সারা পৃথিবীটা যদি এক পালায় রাখে আর বিসমিল্লাহ শরীফ যদি এক পালায় রাখে, তারপরও বিসমিল্লাহর ওজন বেশি হয়ে যাবে। তবে আপনার সাধনার মধ্যে, বিসমিল্লাহ শরীফের সাধনার মধ্যে যে কোন জিন আসবে, কোন মক্কেল আসবে বা কোন ফেরেশতা আসবে, এটা কিন্তু কেউ বলতে পারে না, অ্যাডভান্স কেউ বলতে পারবে না। কিন্তু আপনি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য কাজ করে যাবেন, আপনি কাজে সফলতা পাবেন। আমি কথা দিতেছি, যদি না হয় তাহলে বলবেন যে হইল না, আর হবে না হইলে আপনি বুঝতে পারবেন, আপনার ঘাটতিটা আপনি বুঝতে পারবেন যে আলী আজগর ভাই যেভাবে বলছে সেভাবে আপনি করেন নাই, তাহলে তো আর কিছু পাবেন না। অবশ্যই আমি যেভাবে বলবো সেই নিয়মে করবেন। এইগুলি, এইসব নিয়ম কোনো বইতে নাই, ঠিক আছে? পরীক্ষিত আমল। আপনি কি করবেন, নির্দিষ্ট ঘরের মধ্যে এরকম একটা, ধরেন এটা একটা ঘরের জায়গা, আপনি বসবেন এখানে, এখানে আপনি গোল এভাবে দাগ দিবেন, ঠিক আছে? কোনো কিছুতে দাগ দিবেন বা চকমাটি বলে যে ব্ল্যাকে যে লেখে চকমাটি, এরকম করে গোল করে দাগ দিয়ে দিবেন, বা কোনো চাকু দ্বারা গোল দিয়ে দাগ দিবেন। এই গোলের মধ্যে আপনি বসবেন। বসার পর আপনি বিসমিল্লাহ শরীফ পাঠ করবেন, বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ রহমান রহিম। এভাবে আপনি দশ দিন পাঠ করবেন, দশ হাজার বার করে, প্রতি রাত্রে দশ হাজার বার করে পাঠ করবেন। দশ হাজার বার দশ দিন পড়লে আপনার এক লক্ষ বার হয়ে যায়, ঠিক আছে? তারপরে বিশ দিন পর্যন্ত পাঠ করবেন আপনি এক হাজার বার করে। বিশ দিন এক হাজার বার করে পড়লে আপনার হবে বিশ হাজার, তাহলে কত হলো? এক লক্ষ বিশ হাজার বার হয়ে গেল। বাকি দশ দিন আপনি পড়বেন শুধু পাঁচশো বার করে। দশ দিনে পাঁচশো বারে কত হচ্ছে? পাঁচ হাজার। এতে কত হলো? এক লক্ষ পঁচিশ হাজার বার। আমরা যে কোনো খতম পড়লে এক লক্ষ পঁচিশ হাজার বার পড়ি, বিসমিল্লাহ শরীফ এক লক্ষ পঁচিশ হাজার বার হয়ে গেল। তা আপনি আমল করার সময় আপনি কি করবেন? আমল করার সময় আপনার এই যে কাপড়, এই লেবাস হতে হবে এহরামের কাপড়। এহরামের কাপড় বলতে বোঝাচ্ছে যে উমরা করার যে কাপড়গুলো, উমরা করার কাপড় পরে আপনি বসবেন। বসার পর আপনি প্রথম দশ দিন দশ হাজার বার করে পরবেন, তারপরে বিশ দিন পরবেন আপনি এক হাজার বার করে, তারপরে দশ দিন পড়বেন আপনি পাঁচশো করে। এই চল্লিশ দিন কাজ শেষ হওয়ার আগেই কিন্তু আপনার সাথে মোয়াক্কেল আসা যাওয়া করবে, আপনাকে নমুনা দিবে, বলবে, আমল আরও ভাড়ায়ও দিতে পারে, কমায়ও দিতে পারে, বা ভাগ্য ভালো হলে বলবে যে আর করতে হবে না, ঠিক আছে। কিন্তু আপনাকে সালাম দিবে, আপনি সালামের উত্তর লইবেন, আর কোনো কথা তার সাথে বলবেন না, কারণ আপনি আমল করতেই থাকবেন। যদি সালাম দেয় তাহলে আমল বন্ধ করে আপনি সালামের উত্তরটা নেবেন, আর কোনো কথা বলবেন না তার সাথে, কারণ সে তো আসবেই, এটা তো সত্য। তবে আপনার আর কি নিয়ম মানতে হবে? নিয়ম হচ্ছে আপনি মানে গোপনে থাকবেন, মানুষের লোকালয়ে বের হবেন না, মানুষের সাথে দেখা করবেন না, কারোর সাথে দেখা করবেন না, এবং মানে আত্মগোপন করবেন। আপনি যদি মানুষের সাথে দেখা করেন, মানুষ আপনাকে চোখ দিয়ে দেখবে, আপনি চোখ দিয়ে মানুষকে দেখবেন, এতে আমল নষ্ট হয়, সাধনা নষ্ট হয়। কারণ বড় বড় উলি আউলিয়ারা সাধনা করছে, দেখবেন বেশিরভাগই জঙ্গলে যায়, দূরে যায়, যেখানে মানুষ নাই সেখানে যায় সাধন করছে। সাধনাটা এভাবেই করতে হবে, সমস্ত কিছু ছেড়ে দিতে হবে, পিতা মাতা সন্তান স্ত্রী এগুলো থেকে দূরে থাকতে হবে। এই চল্লিশ দিন আপনি কারোর সাথে কথা না বলার চেষ্টা করবেন, মানে একেবারে জরুরি কথাটা বলতে হবে, শুধু ওই কথাটুকু বলেই আপনি আবার ঘরে চলে আসবেন। আপনি কি করবেন, আপনি যে বিসমিল্লাহ শরীফের আমল করতেছেন এটা নিয়ে গবেষণা করবেন, আর যে কোনো আল্লাহর জিকির করবেন, এবং আল্লাহর সাথে আপনি মানে একটা বুঝ পরামর্শ মনে মনে করতেই থাকবেন যে আল্লাহ আমাকে কোন ধরনের ফেরেশতা আসবে বা কোন ধরনের মক্কেল আসবে, মানে এটা নিয়ে একটা গবেষণার মধ্যেই থাকবেন আপনি। যখন আপনি আমলে বসবেন তখন কি করবেন, আপনি কিন্তু এই গভীর মনোযোগিতা কাজ করবেন। আপনার কিন্তু খারাপ লাগবে প্রথম তিন চার দিন, আপনার ভালো লাগবে, মনোযোগী হবে, তারপর থেকে খালি আপনার কাজ করতে মন চাইবো না, বুঝছেন? কিন্তু আপনি কাজ ছাড়বেন না, মানে আপনাকে শয়তানে বাধা দিবে ভালো কাজ থেকে। আর এই এই মক্কেলগুলো এমন মক্কেল, এগুলো আপনি যদি বলেন যে আমি ওমরা করতে যাব, হজ করতে যাব, ওখানে আমাকে নিয়ে যাও, তারা কিন্তু অদৃশ্যভাবে নিতে পারবে। তাহলে এই যে আমলের গুণে আপনি দেখবেন, শুধু সূরা পড়লে হবে না, নিজেকেও পরিবর্তন করতে হবে যে আল্লাহ আমি নিজেকে তোমার রাস্তায় দান করে দিলাম, আমি আজকে থেকে কোনো পাপ করব না। আপনি তোবা করবেন, পাপ করবেন না, এরকম তোবা করে একেবারে খাস দিলে বসবেন, তাহলে হবে। যারা মনে করলেন যে বলে এটা এতদিন বললে এতদিন বললে এমন হয়, আরে ভাই হয় না, এগুলো বাদ, এগুলো মিথ্যা কথা, বুঝছেন? এগুলো হচ্ছে মিথ্যা কথা, এগুলো হয় না। সাধনা অনেক কষ্টের বিষয়, অনেক কষ্টের ফল। আপনি কবুল হইলে না আসবো, জিন পাগল না, আপনি সাধনা করতে পারবেন। কোনগুলো? ওই পায়খানার জিন সাধন করতে পারবেন। পায়খানার জিন দিয়ে আপনি করবেনটা কি? পায়খানার জিন আপনাকে কোনো উপকার করতে পারবে না। পায়খানার জিন হচ্ছে বদমাশ জিন, যেমন ওই যে মানুষের ওই যে মেয়েদেরকে ধরে, পুরুষদেরকে ধরে, মহিলাদেরকে ধরে, ওগুলো যে পায়খানার জিন, ওগুলোকে ওগুলি কোনো মূল্য নাই, ওগুলি কোনো কাজ করতে জানে না, শুধু ওই অতটুকুই আসতে পারে, ঝাড়ফুঁক করলে চলে যায়, এতটুকুই, ওর আর কোনো ক্ষমতা নেই। কিন্তু একজন কামেল জিনকে, কামেল মক্কেলকে ডাকতে হলে সাধনার মাধ্যমে ডাকতে হয়। আপনি করে দেখেন, আপনার সফলতা পাবেন ইনশাল্লাহ। আমি কথা দিতেছি, পরীক্ষিত। আমি এটা সফলতা করতে পারিনি এই কারণেই, কারণ আমি আর অন্য অন্য বিষয়ে ভ্যারাইটিস সাধনা করেছি, তারা আমার সাথে ফাইটিং শুরু করে দিছে, এই জন্য আমি আমলটা ছেড়ে দিছি। আর যেই ধরনের মক্কেলগুলো আসে, আমি আপনাদের নিয়মগুলো বলে দিতেছি, কি কি মানে কোন সুরতে আসবে আমি দেখেছি, আমি যেটা দেখছি সেটা বলতেছি, আপনার সাথে আবার অন্যটাও আসতে পারে। তার সুরতটা হবে মানে পুরাই ঢাকা, সাদা কাপড় দিয়ে পুরা ঢাকা, ঠিক আছে, হাতের মধ্যে সাদা মোজা, এই চোখটা শুধু এই এতটুকু শুধু দেখা যাবে, চোখটা শুধু দেখা যাবে, আর মুখের এতটুকু শুধু দেখা যাবে, আর পুরাটাই কাপড় দিয়ে ঢাকা, বাকি কিছু দেখা যাবে না। তারা কথাগুলো বলবে খুব আস্তে আস্তে কথা বলবে, মানে খুব আস্তে কথা বলবে। তো আপনি যখন এই কাজ করবেন, আসলে যখন মক্কেল আসবে তখন আপনি তার সাথে পরামর্শ করে কিভাবে চলতে হবে পুরো সম্পূর্ণ বিষয় তার কাছ থেকে জেনে নেবেন। তখন আপনি যে কোনো কাজ করা সম্ভব, যে কোনো কাজ, কারণ আগে নিজেকে তৈরি করতে হবে। আমি নিজে যদি ঠিক হই তাহলে না ঠিক ভালো কিছু আমার কাছে আসবে। আমি নিজেই বদমাশ, এখন আমি যদি আল্লাহর ওলিরে ডাকি, সে কি আমার ডাকে সাড়া দিবে? সে কি আমার গোলাম বলেন? সে তো আর আমার গোলাম না। আল্লাহ তাআলা বহুত কিছু সৃষ্টি করছে আমাদের চোখের আড়ালে, আমরা দেখি না, কিন্তু কামেল যারা তারা কিন্তু ঠিকই দেখে, তাদের কাছে ঠিকই ধরা দিতেছে। আপনিও পারবেন। আমি যেভাবে বললাম, আমার আমি যেভাবে বলছি তার চেয়ে সুন্দরভাবে আপনি কাজ করবেন, ইনশাল্লাহ আপনাদের কাজ হবে। আমি এখন সপ্তাহে প্রতিদিনই, সপ্তাহে কমসে কম দুইটা করে ভিডিও দিব আপনাদের মাধ্যমে। আরও অনেক কিছু দেওয়ার আছে, আর বহু কিছু দেওয়ার আছে, আমি আস্তে আস্তে দিব। আপনারা আমার চ্যানেলের মধ্যে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি সময় পাই না, গোসল করে মাত্র আমার ডিউটির কাপড়, এই যে গোসল করে আমি যে এই কাপড়েই আপনাদের সাথে কথা বলতেছি। সময়ের অভাব, কারণ আবার দেশের কিছু কাজ আমার হাতে আছে, এগুলো আবার রাত্রেই করতে হয়। আমি রাত বারোটা একটা বাজে দুইটা বাজে ভিডিও করি, সুযোগ নেই। তা সবাই ভালো থাকবেন, কিছু মনে করবেন না, মাঝে মাঝে ভিডিও দিতে দেরি হবে, তো আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমি সামনে ভালো ভিডিও দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।